SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকের একদম আমি নিরামিষভাবে একটা রেসিপি করে দেখাবো। সেটা হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে পোস্ত, পনির আলু পোস্ত। পনির আলু পোস্ত করার জন্য আমি এখানে একদম ক্রিম পনিরটাকে নিয়ে নিয়েছি, একদম ক্রিম পনির। এখানে দুশো দুশোর একটু বেশি আছে। এই পনিরটাকে আমি ছোটো ছোটো টুকরো করে আলুর সাইজে কেটে নিয়েছি। আলুটাকে এইভাবে কেটে নিয়েছি, যে ছোটো ছোটো সাইজে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা চেলা করে দিয়েছি, ধনে পাতা, টমেটো, আর নিয়েছি চুর করে চার চামচ পোস্ত। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটিকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা, আমার কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, সামান্য পরিমাণে, আর দিয়ে দেবো একটু লবণ, লবণ সামান্য পরিমাণে লবণ দিলাম। দিয়ে আমি পনিরটাকে একটু লাল হালকা করে একটু নেড়ে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। দিয়ে দেবো পনিরটা, দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। বেশি একদম লাল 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 করবেন না, কারণ পনির বেশি যদি লাল লাল করে ভাজেন পনির শক্ত হয়ে যাবে। এক মিনিট ভাজলেই হবে। তো বন্ধুরা, আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এটাকে আমি তুলে নেব। পনিরগুলো আস্তে আস্তে তুলে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন করে রান্না করছি আপনারা দেখবেন। বেশি কিন্তু আমি পোড়াচ্ছি না পনিরটাকে। পনিরটা তুলে নিয়েছি। দিয়ে দেবো দুটো তেজপাতা, ছোটো সাইজে একটু তেজপাতা দিলাম। যেহেতু নিরামিষ রান্না তো ওই জন্য সব কিছু একটু আলাদা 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 করে রেখেছি। একটু সামান্য পরিমাণে জিরে ফোড়ন দিলাম, আলাদা করে রেখেছে মা নিরামিষ। আর একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেবো এখানে আলুগুলো, আলুর টুকরোগুলো।
দিয়ে দিলাম। আলুগুলোকে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এই আলুর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, আর হয়তো লবণ লাগবে না, এই লবণেই হয়ে যাবে। দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, একটু আলু কম মনে হয়েছে বলে আমি আরও একটু একটা আলু কেটে দিলাম, দিয়ে এটাকে আমি ভেজে নেব। বন্ধুরা, এই আলু ভাজার মধ্যেই দিয়ে দেবো হলুদের গুঁড়োটা, দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে রান্নাটা করছি, একদম সেমভাবে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর হবে খেতে। তো বন্ধুরা, আলুটা দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে পোস্ত। পোস্তর বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেবো, দিয়ে দিলাম। পোস্তর বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কাটা, টমেটোটা দিয়ে দিলাম। এবার এটা সুন্দর করে মিনিট দুয়েক ধরে কষিয়ে নেব, দু মিনিট কষাবো। এরপর দিয়ে দেবো আমি পনির, দু মিনিট কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি পনিরটাকে। পনিরটাকে দিয়ে আমি একটু এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নেবো, এক মিনিট। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে কিন্তু বলবেন। দিয়ে দেবো ধনে পাতাটা, যাতে ফ্লেভারটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে এই জন্য দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট একটু কষিয়ে নেবো, এক মিনিট পনিরটার সঙ্গে এক মিনিট। দারুণ গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, আমার এক মিনিট কষানো হয়ে গেছে। এইটাকে আপনারা এইভাবে একটু রোস্ট রোস্ট কাদা কাদা মতন খেতে পারেন, একটু ঝোল ঝোল খেতে পারেন, একদম মানে তেলতেলে ঝোল করবেন না। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একদম ফুটন্ত জল। আমি একদম বেশি তেলতেলে ঝোল করবো না, আর একদম ঘনও থকথকে করবো না। এই জল দিয়ে দিলাম। দিয়ে মিনিমাম দু তিন মিনিট একটু ফুটিয়ে নেবো কি চার মিনিট, তারপর আমার তরকারিটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দারুণ সেন্ট বেরিয়েছে, খেতেও সুন্দর, দেখতেও সুন্দর। আমার তরকারি বলে বলছি না যে দিদিভাই আপনার তরকারি বলে আপনি বলছেন না, খেতেও সুন্দর, দেখতেও সুন্দর। দেখুন আপনার দেখে। আর দু তিন মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, কি চার মিনিট, তারপর নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন রেডি হয়ে গেছে আমার আলু পনির দিয়ে পোস্ত বা পনির আলু দিয়ে পোস্ত যাই বলেন, তরকারিটা আমার রেডি হয়ে গেছে। দারুণ খেতে হয়েছে বন্ধুরা। কিন্তু একটা কথা বলবো, আমাদের বাড়িতে মিষ্টিটা চলে না, আপনারা এখানে মিষ্টি দিয়ে দেবেন সামান্য পরিমাণে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।